আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু একটি ছোট্ট ইয়ে রয়েছে। দেখুন, এখানে কিন্তু প্রতি ঈদে নামাজ পড়া। এখানে এটি কিন্তু একটি ছোট্ট ঈদগা মাঠ। এটি কিন্তু আমাদের গ্রামের একটি ঈদগাহ। এখানে কিন্তু আমরা প্রতি ঈদে এখানে কিন্তু এই জায়গাটাতে আমরা নামাজ পড়ি সবাই মিলে, এবং কি আমাদের অনেক এখানে তো অনেক মানুষ আসে, সবাই মিলে আমরা একসাথে নামাজ পড়ি। ফলে কিন্তু আমাদের এই ঈদগাহটি এখানে তৈরি করা হয়েছে। দেখুন আপনারা, এটা কিন্তু তৈরি করতে প্রায় 1 লক্ষ টাকার মতো আমাদের ব্যয় হয়েছিল। 1 লক্ষ টাকা ব্যয় করার পর এরকম একটা আমরা সুন্দর সুন্দর ঈদগাহ এখানে পেয়েছি। তো বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আর দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু একটু দেখতে পাচ্ছেন একটি উপরে টিন দিয়ে একটি ছোট বিশ্রামের জায়গা বানানো হয়েছে, কেননা এখানে কিন্তু এইদিকে অনেক মানুষ কাজ করে, তারা কিন্তু একটু বিশ্রাম নেওয়ার জন্য এই জায়গাটিতে এখানে আসে। আসার পর তারা এখানে একটু বিশ্রাম করার পর এখান থেকে তারা সবাই চলে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।